অন্তর্ভুক্ত হবে যারা যারা ফর্ম পাবে। এক নম্বরে হলো রাজ্য সরকারের সকল দপ্তরের স্থায়ী কর্মচারীগণ। দু নম্বরে হলো রাজ্য সরকারের
রাজ্য সরকারের প্রত্যেকটি দপ্তরের স্থায়ী কর্মচারীগণ যদি তারা জাতীয়তাবাদী হন, যারা বিভেদমূলক রাজনীতি করেন কিংবা কাস্তে হাতুড়ি তারা নিয়ে রাজনীতি করেন, 12 জুলাই কমিটি কোঅর্ডিনেশন কমিটি বাঁচার জন্য এখন ফেডারেশনে ঢুকে পোস্টিং, এইসব কিন্তু আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব।
রাজ্য সরকারের অনুমোদনে কৃত 60 বছর বয়সে অবধি চুক্তিভিত্তিক কর্মচারীগণ, বোর্ড নিয়ন্ত্রণ স্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মচারীগণ, regulator marketing pollution control board, ত্রিস্তর পঞ্চায়েত ও পৌরসভার স্থায়ী কর্মচারীগণ, সরকারি দপ্তরের অধীনে বিভিন্ন প্রকল্পের আওতায় কর্মচারী যথা কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, বাংলা সহায়ক কেন্দ্র, ভিলেজ রিসোর্স পার্সন, আশা, অঙ্গনবাড়ি কর্মী, সহায়ক community auditor, village level director, village level doctor, Pranimitra ও প্রাণীবন্ধু, কৃষক বন্ধু এমপ্লয়ি, ন্যাশনাল হেলথ মিশন। এছাড়াও রাজ্য সরকারের পে কমিশন সুবিধাযুক্ত কর্মচারীগণ, community health assistant second NM, community health officer CHO, যারা যারা এর ভিতরে অন্তর্ভুক্ত আমরা বলে দিলাম। একটা করে আমরা কপি সবাইকে দিয়ে দেবো যারা যারা এগুলো অন্তর্ভুক্ত হবে, যাদেরকে আমরা ফর্মগুলো দেব। অন্তর্ভুক্ত হবে যারা যারা ফর্ম পাবে। এক নম্বরে হলো রাজ্য সরকারের সকল দপ্তরের স্থায়ী কর্মচারীগণ। দু নম্বরে হলো রাজ্য সরকারের
রাজ্য সরকারের প্রত্যেকটি দপ্তরের স্থায়ী কর্মচারীগণ যদি তারা জাতীয়তাবাদী হন, যারা বিভেদমূলক রাজনীতি করেন কিংবা কাস্তে হাতুড়ি তারা নিয়ে রাজনীতি করেন, 12 জুলাই কমিটি কোঅর্ডিনেশন কমিটি বাঁচার জন্য এখন ফেডারেশনে ঢুকে পোস্টিং, এইসব কিন্তু আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব।
রাজ্য সরকারের অনুমোদনে কৃত 60 বছর বয়সে অবধি চুক্তিভিত্তিক কর্মচারীগণ, বোর্ড নিয়ন্ত্রণ স্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মচারীগণ, regulator marketing pollution control board, ত্রিস্তর পঞ্চায়েত ও পৌরসভার স্থায়ী কর্মচারীগণ, সরকারি দপ্তরের অধীনে বিভিন্ন প্রকল্পের আওতায় কর্মচারী যথা Kanyashree, Rupashree, Yuvashree, Bangla সহায়ক কেন্দ্র, village research person, ASHA, anganwadi কর্মী, সহায়ক community auditor, village level director, village level doctor, Pranimitra ও প্রাণীবন্ধু, কৃষক বন্ধু এমপ্লয়ি, ন্যাশনাল হেলথ মিশন। এছাড়াও রাজ্য সরকারের পে কমিশন সুবিধাযুক্ত কর্মচারীগণ, community health assistant second NM, community health officer CHO, যারা যারা এর ভিতরে অন্তর্ভুক্ত আমরা বলে দিলাম। একটা করে আমরা কপি সবাইকে দিয়ে দেবো, যারা যারা এগুলো অন্তর্ভুক্ত হবে, যাদেরকে আমরা ফর্মগুলো দেবো।